পাকা আম দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি এই আমের সিজনে বাড়িতে বানিয়ে একবার হলেও দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নমস্কার, অন্বেষা গড়াই কুকিংয়ে আবারও একটি দারুণ স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো এই আমের সিজনে পাকা আম দিয়ে আমি আজকে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি তিনটে পাকা আম নিয়েছি। এই পাকা আম দিয়েই আমি আজকে মজার রেসিপিটি বানিয়ে দেখাবো। তার জন্য অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। প্রথমে আমি আমটাকে ছাড়িয়ে নেব। আমটা একটু বেশি পাকা হতে হবে, তো তাই আমি একটু বেশি পাকা আম নিয়েছি। এবার আমি আমের খোসাগুলোকে হাত দিয়ে তুলে নিচ্ছি। আমের খোসাটা তোলা হয়ে গেছে। একই রকমভাবে আমি সব আমের খোসাগুলোই তুলে নিয়েছি। এইবার আমি হাত দিয়ে চটকে আমের কাতটাকে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সব আমগুলোই দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন কত সুন্দর পাল্পটা রেডি হয়ে গেছে। এটা আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি ব্যাটার রেডি করব। তার জন্য একটা আমি পাতিল নিয়েছি। আমি এই বাটির মাপে 2 বাটি ময়দা নিলাম, মানে 250 গ্রাম। আর আমি 4-5 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একসাথে বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এরকম একটা আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর আমি এই ব্যাটারের মধ্যে মিক্সিতে পেস্ট করা আমের ওই কাতটা দিয়ে দিলাম। ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব আমের পাল্পটা। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি এবার প্রায় 10-15 মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো রেস্টে। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে 1 কাপ আমি গরু লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা গরম হয়ে গেলে পরিমাণ মতো আমি মিষ্টি দেব। আমার কাছে অনেকটা পরিমাণে বাতাসা ছিল, তাই আমরা বাতাসা দিচ্ছি। আপনারা চাইলে গুড় কিংবা চিনি যে কোনো কিছু দিতে পারেন। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বাতাসাটা গলে গেলে আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো নারকেল বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি 2 থেকে 3টে এলাচ থেতো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু রসটা কমে গেলে এর মধ্যে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো মিল্কমেড দিয়ে দিচ্ছি। মিল্কমেডটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই বসে গেছে। 2 থেকে 3 টেবিল চামচের মতো আমি মিল্কমেড দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। রস শুকনো হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এইভাবেই খুন্তিটাকে নাড়াচাড়া করতে হবে, নাড়ে কড়া তলাতে লেগে যাবে। তো দেখুন রসটা আমার শুকিয়ে গেছে। এইবার আমার এটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। একটা প্লেটে আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে গ্যাসে একটা তাওয়ায় বসিয়ে দিয়ে তেল ব্রাশ করে নিলাম। এক হাতা ব্যাটার দিলাম। ব্যাটার দিয়ে তাওয়াটাকে ঘুরিয়ে নিয়ে পাতলা করে ব্যাটারটাকে তাওয়ার মধ্যে মিলিয়ে নিচ্ছি। এরপর একটু এটা টেনে গেলে এর মধ্যে ওই যে পুরটা করে রেখেছিলাম নারকেলের, এটা আমি দিয়ে খুন্তির সাহায্যে পাল্টে পাল্টে ভাঁজ করে নেব। আজকে আমি বানাচ্ছি আমের পাটিসাপটা। এইভাবে পাল্টে পাল্টে রেডি করে নিতে হবে যাতে পুরটা না ভেতর থেকে বেরিয়ে যায়। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আবারও একটি বানিয়ে দেখাচ্ছি। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে জোর করবো না, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো একই রকমভাবে আমি সবগুলোকেই ভেজে নিলাম। দেখুন আমার একই রকমভাবে সবগুলোই ভাজা হয়ে গেছে। তো আমি একটু ওপর দিক দিয়ে সাজিয়ে নিয়েছি চেরি দিয়ে। তো আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, নরম। তো দেখুন ভেতরে পুরটা পুরো বোঝা যাচ্ছে, এটা খেতেও খুব সুন্দর লাগে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখাবে অন্য ভিডিওতে। টাটা।